নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো ZEROWATT KITCHEN। তোমাদের জন্য আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হলো চিকেন ভেজিটেবল রাইস। তো চিকেন ভেজিটেবল রাইসটা করতে কি কি লাগবে, কেমন করে করব, আমি কি কি উপকরণ সাজিয়ে রেখেছি সবটাই তোমাদের দেখিয়ে দেবো। চলে এসো। এখানে আছে দু কোটো বাসমতি চাল ভিজিয়ে রাখা, বাসমতি কিংবা দেরাদুন রাইস যেটাই বলো ভিজিয়ে রাখা আছে। 500 বোনলেস চিকেন ছোট ছোট করে কাটা আছে। এখানে আছে ব্রোকলি, মাশরুম, টমেটো, গাজর, পেঁয়াজ, বিনস, লেবু, কাঁচা লঙ্কা, রসুন, কাজু, কিশমিশ। এখানে ফোড়নের জন্য আছে তেজপাতা আর আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এখানে আছে মটন টেংরি স্টক। আমি স্টকটা দিয়ে ভাতটা করব। তোমাদের যদি স্টকটা না থাকে বা না কেনো, শুধু জলেও রাইসটা করতে পারো। এখানে আছে নুন, চিনি, তেল, ঘি। চলো এবার রান্নাটা শুরু করি। এটা খুবই হেলদি, খুব একটা তেলে হবে না, তেলে গিয়ে হবে না, হবে কিন্তু খুব সীমিত হবে। তেল দেবো। এতগুলো সবজি ভাজা হবে, তার জন্য এক চামচ ঘি দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি খুব হালকা ভেজে নিয়েছি, খুব বেশি না, সামান্য একটু ব্রাউন কালার এসেছে। এবার দেখে নাও, আমি এবার এর মধ্যে রসুন দিয়ে দেবো এক চামচ। আচ্ছা, পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এইবারে আমি তেজপাতা আর এই গরম মশলাটা মাঝখানে দিয়ে দেবো। এটা পরে দিলে কি হয়, গন্ধটা আরেকটু ভালো হয়। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি হালকা হালকা ভেজে নিয়েছি, একদম কাঁচাও নেই, পুরো কড়া ভাজাও নেই, হালকা ভাজা, কারণ এটা আমার মানে ভাতের সাথে আবার সিদ্ধ হবে। আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। এই রাইসটা কোনো অসুস্থ মানুষ কিংবা যারা একটু ডায়েট করে হালকা, তারাও খেতে পারে। এবার আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি স্টকটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার আমি চালটাতে দিয়ে দেবো। আমার কিন্তু 3 ঘন্টা 4 ঘন্টা চালটা ভেজানো ছিল, তার জন্য কিন্তু আমি গোটা চালটা এতে দিয়ে দিলাম, এতেই আমার সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। রাইসটা মনে হয় না একেবারে হয়ে যাবে, তার জন্য একটু টাইম দিতে হবে। তো আমি 2 মিনিট এটা ফুটুক, ফোটার পরে আমি আবার ফিরে আসছি। তো আমি 2 মিনিট পরে ফিরে এলাম। এবার রাইসের অবস্থাটা কি একটু দেখি। দেখো খুব সুন্দরভাবেই হচ্ছে। দেখো একদম কোনা দিয়ে একটু জল আছে এখনো। এই যে জলটা আছে, এই জলটা না পুরোটা মরে যাবে, আমার রাইসটা কিন্তু পুরো ডান হয়ে যাবে। তাহলে আমি আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আবার 2 মিনিট পরে ফিরে এলাম। এইটা দিয়ে নাড়ালে ভাত কিন্তু ভাঙে না। এবার রাইসটা আমার একদম ডান হয়ে গেছে। এবার আমি নিভিয়ে দিলাম গ্যাসটাকে। এবার আমি এর মধ্যে কি কি দিয়ে দিচ্ছি দেখো। এবার আমি সাহা মরিচটা ওপর থেকে এরকম ছড়িয়ে দেবো ঝালের জন্য। ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো আমি এর উপর থেকে এরকম ছড়িয়ে দেবো। কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, এরকম দিয়ে দিলাম। একটু হালকা গরম মশলা ওপর থেকে, ডেকোরেশনও হলো, টেস্টও হলো। ওপর থেকে একটু মিষ্টি ছড়িয়ে দিলাম। এবার আমি সবটা এর মধ্যে নাড়ব। এবার এটাকে আমি নাবিয়ে নেব। আমার পুরো রান্নাটাই কমপ্লিট। তো আমি রাইসটার সাথে সুন্দর একটা মাছের ফ্রাই দেখাবো। এতে সব রকমেরই দেখাতে পারো, যার যেরকম মাছ, ভেটকি মাছ, যার ঘরে কাতলা মাছ আছে, পাকা কাতলা, মানে সে সেরকমই দেখাতে পারো। আমার কাছে আছে পাকা কাতলা, তো আমি এটা খুব সুন্দর একটা ফ্রাই দেখিয়ে দেবো। আমি এখানে একটু বাটার দিয়ে দিলাম, বাটারটা একটুখানি বেশি দিলাম। আমি এর মধ্যে 2 চামচ হানি দিয়ে দিচ্ছি। চপ করে রাখা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু সয়া সস দিলাম কালারের জন্য, কারণ আমি একদম কম দিলাম, কারণ হচ্ছে আমার মাছে রসুন মাখানো ছিল, নুন মাখানো ছিল, একটু মাছটাকে কালার করার জন্য একটু সয়া সস দিয়েছিলাম। মাছগুলোতে বসিয়ে দেবো। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি আরেকটু হবে, আস্তে আস্তে হবে। আমি তার আগে লেবুগুলোকে সাইজ করে করে এরকম বসিয়ে দিচ্ছি, এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য।
একটু লেবুর রস পাঞ্চ করে এর উপরে দিয়ে দিলাম। তাতে কি হলো, পুরো একটা টক ভাব মাছের মধ্যে গেল। এবার আমি নামিয়ে দিলাম। মাছটা আমার হয়ে গেছে। তো মাছটা আমার হয়ে গেছে, দেখেছো তোমরা। তো মাছের পাশে একটুখানি ডেকোরেশনের জন্য 3-4টে ব্রোকলির টুকরো আর 3-4টে ক্যারোটের টুকরো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু সতে করে নিলাম বাটার দিয়ে। এর মধ্যে একটু ঝালের জন্য একটু ফোটা মরিচ ছড়িয়ে দিলাম, যাতে একটু হালকা গালে একটু ঝাল ঝাল ভাব লাগে। বিট পনির সালাড। তো বিট পনির সালাডটা করতে কি কি লাগছে, কেমন করে করব, কি কি উপকরণ সাজিয়ে রেখেছি তোমাদের জন্য, চলে এসো। সবার প্রথমেই বলি, এখানে 3টে বিট আছে, ছোট ছোট সাইজের 3টে বিট, খুব বড় না। এখানে আছে বেদানা, আখরোট, রসুন কুচানো, ব্ল্যাক সল্ট, ব্ল্যাক পেপার, এখানে একটা লেমন কেটে রাখা আছে, এখানে আছে অলিভ অয়েল, এখানে আছে হানি, আর এখানে পনির কেটে রাখা আছে 100 গ্রাম। তো এইটা দিয়ে আমি এখন স্যালাডটা তৈরি করব। চলে এসো দেখিয়ে দিই। প্রথমেই আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। আমি এগুলো নিচে নামিয়ে নিচ্ছি সব একে একে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি বিটটার মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা সতে করে নেব। আমি কিন্তু কোনো তেল ইউজ করিনি, বাটার ইউজ করিনি, ঘি ইউজ করিনি, আমি দিয়ে দিলাম। তো এটা আমার একটু হালকা সতে করে নিলাম, কারণ বিটের যে জলটা থাকে না, সে জলটাকে আমি শুধু একটু মেরে দিলাম। এছাড়া কিন্তু আমি আর বেশিক্ষণ এটাকে নাড়বো না, তাহলে এটা খাওয়ার যে টেস্টটা সেটা কিন্তু চলে যাবে। আমি এবার এটা নিভিয়ে দিয়ে এই দেখো আমি ঢেলে দিচ্ছি। এবার আমি পনিরগুলো এতে দিয়ে দিলাম। এবার দেব বেদানা। আখরোটগুলো আমি একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, কারণ এটা অনেক বড় আছে। আখরোটগুলো দিয়ে দিলাম, গার্লিকটা দিয়ে দিলাম, ব্ল্যাক সল্টটা দিয়ে দিলাম, ব্ল্যাক পেপারটা দিয়ে দিলাম, লেমনটাকে পাঞ্চ করে দিলাম। এবার আমি হানি নিয়ে নেব।
এবার আমি অলিভ অয়েল দিয়ে দেবো। আমি এবার এটা মিক্সড করে নেব। এটা তোমরা যারা যারা ডায়েট করো কিংবা ছোট ছোট বাচ্চারা কিংবা মানে যারা জিমে যাচ্ছ, তোমরা খুব হেলথ কনসাস, তারা কিন্তু এটাকে খেতে পারো। বানিয়ে এরকম একটা স্যালাড বানিয়ে এক বাটি তোমরা পেট ভরে খেয়ে নিতে পারো। এতে তার জন্য তোমাদের কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না এবং শরীরের খুব কাজে লাগবে। এক বাটি খেয়ে নিলে তোমাদের আশা করি একবেলার খিদে পাবে না। এটা একজনের পুরোপুরি পেট ভরে খাবার। আর যদি মনে করো যে এইভাবেই স্যালাডটা বানিয়ে তোমরা খেতে খুব ইচ্ছুক, তোমাদের ভালো লাগে, তো এটা 3-4 জন খাবারের পাশে নিতে পারো।
মা, এগুলো কি একটু পরিচয় লাভ করিয়ে দাও, সব নতুনত্ব খাবার দেখছি তো আজকে। হুম, বাহ, সবই তো নতুনত্ব। কি কি আছে?
এটা হচ্ছে chicken vegetable rice.
Chicken vegetable rice.
হ্যাঁ,
বাবা, এখানে মা আজকে যা যা রান্না করেছে এগুলো সম্পূর্ণভাবে কন্টিনেন্টাল না বললেও খানিকটা কন্টিনেন্টাল টাচের, যার সাথে একটু দেশি ঘরানার মিক্স আপ আছে। আমরা তো এমনিতেও যা চাইনিজ খাই, কন্টিনেন্টাল খাই, যেগুলো লোকাল খাই সেগুলো তো সম্পূর্ণটাই অথেন্টিক নয়। মা যেটা ঘরোয়া বানিয়েছে দেখছি সবই হেলদি প্রথম কথা, কিন্তু পুরোপুরি কন্টিনেন্টাল না হলেও কন্টিনেন্টালের অনেকটা মতো আর কি।
একটু টাচ আছে।
এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে আছে চিকেন আছে, মাশরুম আছে, ব্রোকলি আছে, গাজর আছে, বিনস আছে, সব কিছু দিয়ে একটা ভাত করা আছে।
ব্রোকলি আছে। হুম, বাহ, এই যে সবাইকে দেখাই, ভালো করে করে চিকেন দেওয়া আছে।
হ্যাঁ,
আহা, তার সাথে রয়েছে এই যে মাশরুম, তার সাথে হচ্ছে কিশমিশ, ব্রোকলি, কাজু, আমন্ডও আছে।
কাজু, আমন্ড সব ভাজা।
সুপার খেতে হয়েছে মা। হুম হুম,
একটু লেবু আছে। ওইটা মাছটার, এটা হচ্ছে একদম অরিজিনাল কাতলা মাছ।
আচ্ছা,
কাতলা মাছটাকে আমি একটু অভিনবভাবে সুন্দর করে দেখালাম যে এভাবেও কাতলা মাছকে খাওয়া যায়, শুধু আমরা ঝোল খাই, ঝাল খাই, এটাও খাওয়া যায়।
হুম, দেখো দেখো কাণ্ড, কাতলা মাছটাকে দেখে মনে হচ্ছে কিন্তু স্যালমন। হ্যাঁ, শুধু স্যালমন দিয়ে হয় নাকি, কাতলা দিয়েও হয়, দেখেছো?
একটু ঘুরিয়ে দাও।
দেখো কাতলা, তার সাথে রয়েছে একটু রাইস, একটু চিকেন, একটু ব্রোকলি।
সবই বাংলা খাবার। সে বাংলা খাবারটাকে তোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে করে দেখালাম।
এটা কি, এটা কি লেবু?
একটু লেবু এর সঙ্গে এটা খেলেও পারিস, একটু গন্ধর জন্য না খেলেও পারিস।
একটু টক টক বেস করে দিয়েছে আর কি। বাবা,
একটু শো করলাম, দেখতেও ভালো লাগলো। ওটা সতে যখন করেছিলাম লেবুটার থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, টুকরো টুকরো করে।
বাহ, একটা লেবুর গন্ধ আছে এর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ,
সুপার। ব্রোকলি আর এখানে গাজর ফ্রাই,
গাজর, আর এর মধ্যে যা সবজি আছে শুধু এটা নিয়ে বসলেই হয়ে যায়, আর কিচ্ছু লাগে না।
প্রচণ্ড ভালো একটা খাবার, পেটও ভরবে, শরীরও ভালো থাকবে, নিউট্রিশনে ভরপুর।
হ্যাঁ, এটা একটু স্যালাড।
এটা একটু ট্রাই করি, দাও একটু। তুমি পাশে বসো না, আসো না, পাশে বসো। মা বললো দেখ, অনেক সময় তো আমি বাংলা রান্না করে থাকি, প্রায় রোজই বাংলা রান্না করছি, একটু নতুন কিছু ট্রাই করতে ইচ্ছা হলো। আমি বললাম ডেফিনেটলি করো।
এটা হচ্ছে বিট পনির স্যালাড,
আচ্ছা, ব্যাস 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 ব্যাস। বাহ, আমাদের আছে বিট,
পনির, আর এটা হচ্ছে তোর বেদানা, আখরোট আছে, দিয়ে একবারে সব বিট লবণও দেখানো হয়েছে।
পনির, বেদানা,
এটা যারা দেখবে তারা চ্যানেলে পাবে।
স্যালাডটা দারুণ দারুণ।
আর একদমই তোর বাংলা চিকেন হচ্ছে লঙ্কা চিকেন, কাঁচা লঙ্কা চিকেন, খেয়ে দেখ।
হ্যাঁ, চলো খাওয়া যাক।
হ্যাঁ, পুরো কাঁচা লঙ্কা চিকেন।
ZEROWATT KITCHEN কিন্তু অনেকদিন আমার বসে খাওয়া দাওয়া করা হয় না, তো এটা একটুখানি মা সবকটা না হলেও কয়েকটা জিনিস শিখিয়েছে এবং দেখিয়েছে প্ল্যাটারটা। তো ZEROWATT KITCHEN কিন্তু আজকে আমার নেমন্তন্ন। অনেকদিন কিন্তু ZEROWATT KITCHEN আমার নেমন্তন্ন আর কি হয় না, আসে না। আজকে ZEROWATT KITCHEN থেকে আমার নেমন্তন্ন এসেছে, তো আমি কিন্তু চলে এসেছি।
বা হাতে একটা বাটি বের করে নে।
চিকেনটা দারুণ, চিকেনটা দারুণ।
একদম সাদামাটা কাঁচা লঙ্কা চিকেন, এর মধ্যে কোনো মশলা নেই, কিছু নেই। একটু আদা একটু রসুন তো দিতেই হবে, নাহলে তো খাওয়া যাবে না। একটু আদা রসুন পেস্ট করা, এর মধ্যে দই নেই, এর মধ্যে কোনো কিছু নেই।
আহা,
কাঁচা লঙ্কা দিয়ে স্রেফ নুন মিষ্টি দেওয়া, আর একটু চিলি সস দিয়েছি যাতে ঝালটা একটু ভালো হয়। কাঁচা লঙ্কা।
দারুণ হয়েছে। তোমার যত রকম নতুন নতুন এক্সপেরিমেন্ট আমাকে বানিয়ে বানিয়ে খাবে, হেভি লাগে আমার। এটা কিন্তু বিউটি। এরকম স্যালাড একটা মামা বানিয়েছিল না তুমি যখন অসুস্থ ছিলে?
ও দারুণ বানিয়েছিল, মামার মতন অত সুন্দর কি আর পারবো আমি, আমার মতো করে।
হ্যাঁ, তুমি তোমার মতো করে, হ্যাঁ, অনেকটা ওইরকম কিছুটা না তো।
হ্যাঁ হ্যাঁ, মামার বানানোর আদব কায়দাই আলাদা।
হ্যাঁ, অনেক প্রফেশনাল।
এটা হচ্ছে একটা স্টু।
দাও, এটা দাও, স্টুটা খাই।
এটাই মুছে নি, এটাই নিয়ে খা, এরকম করে। এটা তো তোরই। হ্যাঁ।
আচ্ছা, স্টু একটা, পনির, মাশরুম, আর কি আছে?
এর মধ্যে পনির আছে, মাশরুম আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, বিনস আছে, তোর এই এটাকে বেবিকর্ন, বেবিকর্ন, টমেটো, সব কিছু আছে।
বেবিকর্ন আছে, সুপার,
পনির দিয়ে করাটা। পনিরের স্যুপ তো করাই হয় না কখনো। ভালো লাগছে?
দারুণ হয়েছে, দারুণ। দেখেছো আস্তে আস্তে পনির পড়ছে, পনিরের সাইজটা দেখো। উফ, এরকম স্যুপ মানে কি বলি।
সবসময় চিকেন দিয়ে হয়, প্রন দিয়ে হয়, আমি আজকে একটু পনির দিয়ে করে দিলাম।
পনির দিয়ে করলে দারুণ হচ্ছে। যে মাশরুম,
এর মধ্যে ভাত, তরকারি, মাংস, পনির সব কিছু পাবে, ফল, মানে খাবারটার মধ্যে এভরিথিং সব আছে।
মাছটাও দারুণ হয়েছে।
এবং বাংলা আমাদের প্রিয় খাবার যে কাতলা মাছ, সেটাও আছে, একটু অভিনব পদ্ধতিতে ভেজে দিয়েছি।
ভাজার দেখিছো?
হুম
এইবারে কি চিকেন যেন, লঙ্কা চিকেন, কাঁচা লঙ্কা চিকেন।
হুম, কাঁচা লঙ্কা চিকেন।
দারুণ, সুপার, শুধু ঠিক না, দারুণ।
ঠিক আছে,
তোমরা যারা রোজ রোজ ঘরোয়া রান্না খেতে খেতে ক্লান্ত, তারা অতি অবশ্যই এই ধরনের রান্না, একটু কন্টিনেন্টাল টাচ আছে, একটু কন্টিনেন্টাল স্টাইলে, তার মধ্যে আবার একটু দেশি ব্যাপারও আছে, এটা ট্রাই করতে পারো, ফাটাফাটি লাগবে।
একটু দেখতে সুন্দর লাগছে। হুম, এই খাবারগুলো সবটাই আমাদের ঘরে সচরাচর থেকেই যায়।
আহা, মুখের মধ্যে আমন্ড পড়লো, রাইস চিকেন ফাটাফাটি। এই যে এই যে এই যে ওয়ালনাট,
হুম, এই তো সব, এই তো আছে।
ভর্তি ওয়ালনাট, দারুণ। মানে কি বলবো, প্রোটিন, ভিটামিনস, নিউট্রিশন ভরপুর একদম।
হুম,
ফাটাফাটি হয়েছে মা, আমি হেভি খুশি হয়েছি।
চিকেনটা নিয়ে আমার একটুখানি ইয়ে ছিল যে চিকেনটা একদম মানে সাদা মাঠা করেছি, কি মনে হলো এই পদ্ধতিতে করে। এক এক সময় তো এক একটা ধরন আনতে হয় রান্নার, সেই ধরনটাকে নিয়ে এসেছি।
এই বড় রসুনের মতো দেখতে, এটা কিন্তু আমন্ড। দারুণ হয়েছে, নতুনত্ব দারুণ। আহা, দাও একটু। আর সব থেকে সুপার হয়েছে স্যালাডটা। আহা, বাস মুখের মধ্যে যখন পনির,
বিট অনেকে খেতে চায় না, কিন্তু বিটটাকে যদি এইভাবে করা যায় তাহলে কিন্তু সবাই খেয়ে নেবে।
দারুণ লাগবে। একটু ফ্রিজে রেখেছিল, ঠান্ডা ঠান্ডা লাগছে, আরো ভালো লাগবে।
একটু ঠান্ডাটা করার জন্য।
স্যালাড একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগে। এনিওয়ে, তো যাই হোক, এটা বাড়িতে ট্রাই করতে পারো। ZEROWATT KITCHEN দেখতে থাকো। ZEROWATT KITCHEN অনেক ভিডিও আসছে, মানে নতুন নতুন অনেক রান্না ট্রাই করছে। বাঙালি রান্না নানান কিছু ট্রাই করতে করতে একটু অভিনব পদ্ধতিতে কিছু ট্রাই করলো। তোমরা দেখো এবং ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন লাগলো, অতি অবশ্যই জানিও।
তোর বাবাই এটা বললো যে আমি বানিয়ে রেখে দিয়েছি, তোর বাবাই বললো যে শিগগিরই ফ্রিজে ঢুকাও, একটু ঠান্ডা না হলে কিন্তু টেস্ট পাবে না।
দারুণ দারুণ।
হ্যাঁ, ঠিকই তো বলেছে।